আসসালামু আলাইকুম আপনাদের জন্য আবারও চলে এসেছি এই মুহূর্তে বাংলাদেশের খুবই জনপ্রিয় এবং গর্জেস একটি হুডি সেটের আপডেট সেট সেট পার্টের একটি করা দুবাই প্রত্যেকটা পার্টি আমরা এই করেছি আমি সেটের সবচেয়ে এক্সট্রা আভায়ের পার্টটা এটা হচ্ছে এক্সট্রা কোটি হিসেবে থাকবে খুবই চমৎকার ফ্রি সাইজের একটি আভায়া পাবেন যেটা ফ্রন্ট সাইড কাট করা থাকবে ফ্রন্ট অ্যান্ড ব্যাক প্যানেলে আপনারা পেয়ে যাবেন একদমই পালের ওয়ার্ক করা সেম কোয়ান্টিটিতে যেগুলো হচ্ছে স্টিলের পিনের মাধ্যমে ফেব্রিক্সের সাথে পারমানেন্ট ভাবে অ্যাটাচ করা এটা ফ্রন্ট অ্যান্ড ব্যাক প্যানেলে সেম ভাবে পালগুলো থাকছে আর এটা শুধুমাত্র শোল্ডার টুকু সুইং করা পাবেন বাকি সম্পূর্ণটা হচ্ছে সুইংলেস দেখতে পাচ্ছেন দুবাই চেরি ফেব্রিক যেটা খুবই সফট এবং কমফোর্টেবল এটার সাথে আমরা ইনার হিসেবে রেখেছি সেম ফেব্রিক্সের অলমোস্ট তিনশো ইঞ্চি ঘিরের একটি গ্রাউন্ড গ্রাউন্ডের ঘের কোয়ান্টিটি আপনাদের দেখিয়ে দিচ্ছি ওয়ার করার পর চমৎকার ভাবে রাফেল পরে থাকবে বডি ফ্রি সাইজের আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের লুফ পেয়ে যাচ্ছেন বডি ফিটিং এর জন্য এটা স্লিপ সহ খুবই ইউনিক স্লিপটা স্মুকি করা হেলদি আনহেলদি যে কেউ এটাকে ইজিলি ওয়ার করতে পারবেন তার পাশাপাশি ডাবল লেয়ারের মৌসুমি হাতা এবং এখানে একটি লুফ থাকবে যেটা অনেকটা রিং এর মতো একটা আউটলুক দেবে চারটা অ্যাভেলেবেল রেখেছি সাইজগুলো হচ্ছে ফোর এবং ফিফটি সিক্স চারটা সাইজে পেয়ে যাচ্ছেন এটার সাথে আরো একটি পার্ট থাকবে সেটা সেম ফেব্রিক্সে তৈরি করা ফুল কভারেজ ফ্রি সাইজের একটি হুডি সেট দেখ দিচ্ছি শুরুতেই হুডি সেটের মেজারমেন্টটা এটা সেম ফেব্রিক্সে তৈরি করা এটা হচ্ছে হুডি সেটের সাইজ দেখতে পাচ্ছেন কতটা ফ্রি সাইজের প্রত্যেকটা লেয়ারে হ্যাং করে চাপ সেল এবং এটা ফ্রন্ট সাইড এটা ক্যাটাচ করার প্রিমিয়াম একটি স্ল্যাব বাটন পেয়ে যাবেন এবং চমৎকার করে একটি বাটারফ্লাই রয়েছে এবং এক্সট্রা একটি ফেব্রিক্স এর লেয়ার আমরা এখানে দিয়ে রেখেছি যেটা দিয়ে আপনার কপাল ঢেকে ইজিলি এটাকে ওয়ার করতে পারবেন লুফ ব্যবহার করে এটাকে আপনারা ওয়ার করবেন এবং এখানে ডাবল লেয়ারের নেকা পেয়ে যাবেন ফ্রন্ট সাইডে দুবাইচেরি ফেব্রিক্সের এই ফুল কভারেজ ফ্রি সাইজের বাটারফ্লাই হুডি সেট সেম ফেব্রিক সেরি অলমোস্ট তিনশো ইঞ্চিকের গর্জেস এই গ্রাউন্ড এবং এই সেটের সবচেয়ে গর্জেস পার্ট হচ্ছে এটার উপরে থাকে এই গর্জেস আফায়া এই তিনটা পার্ট মিলে টু বাকুটি সেটের চারটা সাইজ অ্যাভেলেবেল থাকবে সাইজগুলো হচ্ছে ফিফটি ফিফটি টু ফিফটি ফোর এবং ফিফটি সিক্স একদমই রিজনেবল একটি প্রাইস অনলি মাত্র দুই হাজার টাকা যেটা দিয়ে আপনারা সরাসরি আমাদের আউটলেটে এসে গুণগত মান চেক করে প্রোডাক্ট পারচেস করতে পারবেন আউটলেটের ইজি লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের অপোজিটে পির ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তালার দক্ষিণ পাশের ছিয়াত্তর সাতাত্তর এবং আটাত্তর নম্বর আউটলেট ঘরে বসে থেকে প্রোডাক্টটাকে হোম ডেলিভারিতে পার্চেস করতে যোগাযোগ থানা জেলা গ্রাম এবং শুধুমাত্র ডেলিভারি চার্জের অ্যামাউন্ট সেন্ড করে আপনি আপনার অনলাইন অর্ডারটা কনফার্ম করতে পারবেন এছাড়াও আরো বেশ কয়েকটা গর্জিয়াস হুডের চলে এসেছে আউটলেটে যেগুলোর ভিডিও পাবলিশ হবে খুব শীঘ্রই আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে দেখা হচ্ছে নতুন প্রোডাক্টের আপডেট নিয়ে নতুন কোনো ভিডিওতে সেই পর্যন্ত আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম